তিনি একদিন আমায় প্রশ্ন করেন, কি করতেছো? আমি একটু বাংলা ভাষা জানি না, আমি শোভাবাজার রাজবাড়ির মেয়ে। তাই বললাম যে এই মেয়ের ওখানে ছিলাম বম্বে, এই পাহাড় দিয়ে পাহাড়টা দেখছি দূরের 21 তলার ওপর থেকে, অসাধারণ রেনবো আসছে এরকম। কি করতেছো? লিখো লিখো, শয়তানের প্রবেশ করবে দিমাগে, লিখো। সেই আমার 3 বছর ধরে লেখা শুরু। সাহস করে লিখি। আমার দুটো কবিতা বাংলাদেশে বইমেলায় বেরিয়েছে। চেষ্টা করছি সাহস করে। সেই পলাশ, কলমে আমি। সেই পলাশ, আমার পাগল করা পলাশ, আমার লাল পলাশ, আমার হলুদ পলাশ। পলাশ, বলো তো তুমি কার? তুমি ফাল্গুনের না চৈত্রের, নাকি পুরো বসন্তের? জানো পলাশ, আমার না খুব হিংসে হয় জানো, তোমায় নিয়ে মেয়েরা যখন গহনা বানিয়ে অঙ্গে তোলে, তোমায় গায়ে মেখে অঙ্গ রাঙায়, তোমার ছবি নিয়ে বসন্তের শুভেচ্ছা জানায়, ঋতুরঙ্গ করে, গান গায়, নাচ করে, আমার না ভীষণ হিংসে হয়। ভেতরটা তখন আমার অঙ্গ প্রত্যঙ্গ একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। কেন বোঝো না পলাশ, ওরা তোমায় শুধু চৈত্রে, ফাল্গুনে আর বসন্তে খোঁজে, আর আমি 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 যেন পলাশ, আমি তোমায় 6 ঋতুতে খুঁজি। খুঁজি আমার শরীরের মনে, আমার হৃদয়ের যৌবনে। পলাশ, জানো পলাশ, তুমি না সুঠাম দাঁড়িয়ে আছো আমার বাড়ির পেছনে। দেখো পলাশ, আমি সারা বছর 12 মাস অপেক্ষা করি কখন প্রথম পলাশটা ফুটে উঠে আমায় বলবে, মন মন, দেখো আমি তোমার পলাশ, এসে গেছি আবার শুধু তোমায় রাঙাবো বলে। আমি তোমার পলাশ, এসে গেছি মন, শুধু তোমায় রাঙাবো বলে। পলাশ ফুলের বাহারে মনু চাটন আহারে, পলাশ ফুলের বাহারে মনু চাটন আহারে, রিদিম রিদিম মাদল বলে মন যেন কয় তাহারে, রিদিম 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 রিদিম। ধন্যবাদ।